মধ্যপ্রাচ্য ইতিহাস, ধর্ম ও সভ্যতার এক প্রাচীন কেন্দ্র। এই অঞ্চলেই গড়ে উঠেছিল মেসোপটেমিয়া, পৃথিবীর প্রথম সভ্যতা, যেখানে লেখা, আইন ও নগর জীবনের সূচনা হয়। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম, এই তিনটি প্রধান ধর্মের জন্মভূমিও মধ্যপ্রাচ্য। মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এখানেই ইসলাম প্রচার করেন, আর মক্কা মদিনা হয় ইসলামিক বিশ্বের পবিত্র কেন্দ্র। খ্রিস্টপূর্ব থেকে আধুনিক যুগ পর্যন্ত রোমান, পারসিক, উমাইয়া, আব্বাসীয় ও ওসমানীয় সাম্রাজ্য এই অঞ্চলে শাসন চালায়। ব্রিটিশ ও ফরাসিদের উপনিবেশের পর স্বাধীনতা আসে, কিন্তু তেল, ধর্ম ও ভূরাজনীতির কারণে এখানকার সংঘাত আজও থেমে নেই। মধ্যপ্রাচ্য শুধু সংঘাতের নয়, এটি জ্ঞান, সংস্কৃতি ও ইতিহাসের এক মহাসমুদ্র।